এখন আমরা ইম্পর্টেন্ট একটা টপিক দেখব, সেটা হচ্ছে যে কোনো সংখ্যা পদ্ধতিতে সংখ্যা লেখার নিয়ম। আমরা ছোটবেলা থেকে জানি আমাদের বাবা মা সংখ্যা লিখতে দিত যে এক থেকে একশো পর্যন্ত লেখ, এবং সেটা আমরা ডেসিমেলে লিখতাম। কিন্তু এখন আমরা যেহেতু number system চারটা পড়তেছি, তো চারটা পদ্ধতি আমরা শিখবো। তো আসেন শুরু করি। সর্বপ্রথম আমরা ডেসিমেলেরটা শিখবো, যদি আমরা পারি সেটা, তাই না? সেটা আবার কি শেখার আছে, তবুও আর একবার দেখি ডিপ ইনসাইড। তো এটা হচ্ছে ডেসিমাল, এটা এল না ইএল, ইএল হবে হয়তো, ডেসিমাল সংখ্যা পদ্ধতি, এবং আমি সেটাকে ডি লিখলাম। তো আমরা জানি এখানে প্রথমে কি হয়, পাঁচ ছয় সাত আট নয়, প্রথমে হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত লিখতে হয়। এখন আমি এখানে একটা এক্সট্রা কথা অ্যাড করবো, সেটা হচ্ছে যে কোনো সংখ্যা পদ্ধতিতে যদি সংখ্যা লিখতে হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতির সিঙ্গেল ডিজিট যেগুলো আছে সেগুলো আগে ফিল আপ করতে হয়, ঠিক আছে? তো আমাদের ডেসিমাল সংখ্যা পদ্ধতির সিঙ্গেল ডিজিট দশটা, যেহেতু তার ভিত্তি দশ, সেই দশটা কিন্তু আমরা সিরিয়ালি লিখে ফেলছি। এরপরে শুরু হয় হচ্ছে দুই ডিজিট করে, সিঙ্গেল ডিজিট যেহেতু শেষ, এবং দুই ডিজিটের ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য থাকবে এমন ভাবে দুইটা ডিজিট সিলেক্ট করব যেন সম্ভাব্য নিম্নতর মান গ্রহণ করে। যে কোনো দুইটা সিলেক্ট করতে পারেন। এক্ষেত্রে আপনি আপনি মনে করতে পারেন যে এটা আমি ফোর ফাইভ সিলেক্ট করলাম ধরেন, তাহলে নিম্নতর হয়েছে কিনা সেটা ইম্পর্টেন্ট কিনা সেটা একটু পরেই বোঝা যাবে। তো ফোর ফাইভ যেটা নিম্নতর না আমরা জানি, বাট সিলেক্ট করলাম তাদেরকে। তো দুই ডিজিট যেহেতু লিখতে হবে, সিঙ্গেল ডিজিট শেষ, তো আপনি বললেন যে হ্যাঁ এর পরের সংখ্যা ফোর ফাইভ। এখন এখানে একটা প্রবলেম হয়েছে, কি প্রবলেম? এখানে প্যাটার্নে দেখেন যে ডিজিটের ফাইভ এর আগে কিন্তু একটা ফোর থাকতে হবে। তো আপনি দেখেন এই সংখ্যার এখানে ফাইভ আছে, এর উপরে একটা ফোর এর সংখ্যা থাকার কথা ছিল, সেটা নাই। তাহলে এই পদ্ধতি কিন্তু এটা হচ্ছে না, নিম্নতর মান ফোর ফাইভ দেওয়া পসিবল না। তো কিভাবে সিলেক্ট করতে হয় আমরা জানি, সেটা হচ্ছে এই যে ওয়ান এর সাথে জিরো সিলেক্ট করি আমরা। আপনি বলতে পারেন জিরোর সাথে ওয়ান সিলেক্ট, এখন জিরোর সাথে যদি ওয়ান সিলেক্ট করেন তাহলেও একটু প্রবলেম আছে। কি, এটা যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার সামনে জিরোর কোনো দাম নাই, সেক্ষেত্রে এটা আবারও সিঙ্গেল ডিজিট হয়ে যায়। তাহলে জিরোকে সামনে রেখে দুই ডিজিট ফিল আপ করে কোনো লাভ নাই, জিরোকে পরে রাখতে হবে। এ কারণেই আমরা নয়ের পরে এই যে দশ যেটাকে বলি, এখানে দেখেন সবকিছু ঠিকঠাক আছে, কোনো প্রবলেম এক্ষেত্রে নাই। যে এখানে সব থেকে নিম্নতর ডিজিট দুইটা হচ্ছে এই দুইটা, সেই দুইটাকে আমরা সিলেক্ট করছি, বাট জিরো সামনে দিতে পারি নাই কারণ এটা পূর্ণ সংখ্যা, জিরোকে পিছনে দিচ্ছি, ওয়ান জিরো। এরপরে কি, তাহলে ওয়ানের সাথে কিন্তু আমরা জিরো সিলেক্ট করছি, রাইট? এরপরে কি হতে পারে, ওয়ানের সাথে আমরা ওয়ান সিলেক্ট করতে পারি, রাইট? তারপরে কি সিলেক্ট করতে পারি, ওয়ানের সাথে টু, ওয়ানের সাথে থ্রি, ওয়ানের সাথে ফোর, ওয়ানের সাথে ফাইভ, এরকম করে ওয়ান এইট ওয়ান নাইন। এটা কিন্তু ওয়ান দিয়ে বাকিগুলো সিলেক্ট করছি। এখন আমরা টু এর সাথে জিরো সিলেক্ট করতে পারি, কারণ দুই ডিজিটের নাম্বার এখনো পসিবল। তাহলে এর সাথে এগুলা নিয়ে শেষ করছে একবার, এবার টু থেকে আবার এটা শুরু করবো, শেষ করবো, তারপর থ্রি দিয়ে আবারও এরকম করবো। লাস্টে কি হবে, লাস্টে নাইন কে সিলেক্ট করে আবারও নাইনের পাশে এগুলো বসাবো, যেটা লাস্টে গিয়ে শেষ হবে নাইনের সাথে নাইন, যেটা নাইনটি নাইন, রাইট? এটাই হচ্ছে কোন একটা সংখ্যা পদ্ধতিতে সংখ্যা লেখার পদ্ধতি। এখন আসেন পাশাপাশি আমরা ডেসিমেল তো হইলো, এখন আমরা লিখবো হচ্ছে অক্টালের গোলা। অক্টাল, এখন থেকে আমি অক্টালের পরিবর্তে বড় হাতের ও লিখবো সংক্ষেপে।
এবং আবারও সেম কথা, zero one two three four five six seven, single digit গুলো লিখলাম। ওয়ানের সাথে জিরো, ওয়ানের সাথে ওয়ান, ওয়ানের সাথে টু, ওয়ানের সাথে three, four five six seven, ওয়ানের সাথে সেভেন পর্যন্ত শেষ। এবার টু এর সাথে জিরো, টু এর সাথে জিরো, টু এর সাথে ওয়ান, টু এর সাথে টু, টু এর সাথে থ্রি, এরকম চলতে থাকবে। তাহলে আপনি বুঝতেই পারছেন অক্টাল নাম্বার সিস্টেমে সাথে পরে দশ, যেটা দেখতে দশের মতো আমাদের এই দশ, বাট সেটা কিন্তু দশ না, ওটা অক্টালের দশ, রাইট? তো এটা আমরা শেষ করলাম। এরপরে আসেন আমরা হেক্সাডেসিমাল গুলো লিখি। হেক্সাডেসিমাল এটা আমি এইচ দিয়ে লিখবো, ঠিক আছে? তো zero one two three four five six seven eight nine, single digit এখনো শেষ হয় নাই। A B C D E F, এই হচ্ছে ষোলোটা আমাদের সিঙ্গেল ডিজিট। এবার ডাবল ডিজিট, ওয়ানের সাথে জিরো, ওয়ানের সাথে ওয়ান, ওয়ানের সাথে টু, ওয়ানের সাথে থ্রি, ওয়ানের সাথে ফোর, এরকম করে চলতে থাকবে। তাহলে বোঝা যাচ্ছে এক্ষেত্রে ওয়ান জিরো যেটা দশ, দেখতে দশের মতো, আবারও সেম কথা, বাট এটা দশ না, ওটা হেক্সাডেসিমালের দশ বলতে পারেন আপনি। এবং আমরা এফ এর পরে সেই দশ পাচ্ছি। তো এবার আমরা শেষ করবো হচ্ছে বাইনারি প্যাটার্নটা। তো বাইনারি পাশে লিখি বাইনারি, এখন থেকে আমি সংক্ষেপে বি লিখবো, ঠিক আছে? এবং বাইনারিতে সিঙ্গেল ডিজিট কিন্তু অনলি দুইটা, জিরো এবং ওয়ান, তো সেই জিরো ওয়ান লিখলাম। এবার দেখেন খুব ইন্টারেস্টিং একটা প্যাটার্ন ঘটবে। জিরো ওয়ান লেখার পরে সিঙ্গেল ডিজিটটা নাই, এবার ডাবল ডিজিট, সেক্ষেত্রে কিভাবে লিখি আমরা? ওয়ানের সাথে জিরো, আবার ওয়ানের সাথে ওয়ান। আর কি হতে পারে? না, হতে পারে না, কারণ এইটা কিন্তু শেষ হয়ে গেছে, ওয়ানের সাথে দুইটাই সিলেক্ট হয়ে গেছে, জিরো অ্যান্ড ওয়ান। এবার তিনটা ডিজিট করে শুরু করতে হবে, দুই ডিজিট শেষ হলে আমরা জানি তিন ডিজিটের সংখ্যা শুরু হয়। সেটা কিভাবে? ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, ভালো করে বুঝিন, এই দুইটা সংখ্যার মাধ্যমে আপনি তৈরি করছেন এইগুলা, রাইট? দুই ডিজিটের এতগুলা তৈরি করছেন, এক ডিজিটের সাহায্যে দুই ডিজিটের। এখন দুই ডিজিটের প্রত্যেকটার সাথে সিলেক্ট করতে হবে যাদেরকে তৈরি করছেন আপনি। কিভাবে? এই যে ওয়ান জিরোর সাথে ওই জিরো সিলেক্ট, আবার ওয়ান জিরোর সাথে ওয়ান সিলেক্ট। এখন এটা শেষ, কিন্তু ওর সাথে দুইটা সিলেক্ট হয়ে গেছে। এবার ওয়ান ওয়ানের সাথে জিরো সিলেক্ট, ওয়ান ওয়ানের সাথে এই যে ওয়ান ওয়ানের সাথে ওয়ান সিলেক্ট, রাইট? তাহলে আপনি দুই ডিজিটের সাথে এক ডিজিট মিলাইয়ে তিন ডিজিটের সংখ্যা পাইছেন চারটা। যাদেরকে তৈরি করা হয়ে গেছে এদেরকে ব্যবহার করে আবারও চার ডিজিটের সংখ্যা। কিভাবে? ওয়ান জিরো জিরোর সাথে ওই যে জিরো, ওয়ান জিরো জিরোর সাথে এই যে ওয়ান, তাহলে এটার কাজ শেষ। ওয়ান জিরো ওয়ানের সাথে জিরো, ওয়ান জিরো ওয়ানের সাথে ওয়ান, রাইট? ওয়ান ওয়ান জিরোর সাথে জিরো, ওয়ান ওয়ান জিরোর সাথে ওয়ান, এটার কাজ শেষ। ওয়ান ওয়ান ওয়ানের সাথে জিরো, ওয়ান ওয়ান ওয়ানের সাথে ওয়ান, তাহলে চার ডিজিটের সংখ্যা। এখন আপনি বুঝতেই পারছেন এর পরের প্যাটার্ন কি। পরের প্যাটার্ন হচ্ছে এইটার সাথে চার ডিজিটের সাথে ওই এক ডিজিট গুলাকে মিলাইতে হবে প্রত্যেকটার সাথে, তাহলে আপনি পাবেন হচ্ছে পাঁচ ডিজিটের সংখ্যা। তো এটাই হচ্ছে প্রত্যেকটা সংখ্যা পদ্ধতির প্যাটার্ন। এখন আমরা সমতুল্যতা দেখব। সমতুল্যতা একটু ভালো করে খেয়াল করেন, আমি এই আরোগুলো মুছে দিচ্ছি, এগুলো সব মুছে দেওয়ার দরকার ছিল। আচ্ছা যাই হোক, দেখেন ডেসিমেল সংখ্যা পদ্ধতির ফার্স্ট এলিমেন্ট, অক্টাল সংখ্যা পদ্ধতির ফার্স্ট এলিমেন্ট এবং হেক্সাডেসিমেল বাইনারি, তারা কিন্তু সেম, লুক অ্যালাইক। এরপরে ওয়ান অক্টালেরও সেটা ওয়ান, দেখতে একই রকম, সব সেম। এর টু, অক্টালের টু, হেক্সাডেসিমেলের টু, ওয়ান জিরো। অর্থাৎ বাইনারিতে যেটা ওয়ান জিরো দশ, সেটা ডেসিমেলে টু, অক্টালে টু, হেক্সাডেসিমেলে টু।
ইকুইভ্যালেন্ট সেম নাম্বার, ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতিতে just. Three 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 one one, four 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 এর মানে হচ্ছে বাইনারিতে ওয়ান দিয়ে দুইটা জিরো, যেটাকে একশো বলে। Five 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 one zero one, six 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 এটা, সেভেন সেভেন এটা, রাইট? তার মানে ডেসিমেল সংখ্যা পদ্ধতি যেটা সাত, অক্টালেরও সাত, হেক্সাডেসিমেলেরও সাত, বাট বাইনারি কিন্তু সেটা একশো এগারো। আটের ক্ষেত্রে ওয়ান জিরো, তো বোঝা যাচ্ছে ডেসিমেলের আট মানে কিন্তু অক্টালের দশ। তো আমরা এটা শেষ করি, নয় দশ, এই সেই প্যাটার্ন। ডেসিমেলের যেটা দশ, হেক্সাডেসিমেলের সেটা কিন্তু এ। তাহলে আমরা এখানে লিখে নিই দশ, এটা কিন্তু ডেসিমেলে, সেটা হেক্সাডেসিমেলে এ। এগারো তেরো বি এটা, তাহলে এগারো মানে কিন্তু বি হেক্সাডেসিমেলে, এটা কিন্তু আমি ডেসিমেলে লিখতেছি, তো পাশে এটা এখানে আমি ডি লিখে রাখলাম, আর এখানে হচ্ছে হেক্সাডেসিমেল এইচ লিখে রাখলাম, ঠিক আছে? আপনি ব্র্যাকেট দিয়েও সেটা লিখতে পারতেন, বাট আমার এটার দরকার নাই। বারো চোদ্দ সি এটা, তারপরে হচ্ছে তেরো পনেরো ডি এটা, চোদ্দ ষোলো ই এটা, পনেরো সতেরো এফ, এবং সেটা হচ্ছে এটা। বুঝতেই পারছেন এরপরের কি হবে সমতুল্য সংখ্যা। তো আমি এখানে লিখে রাখি বারো মানে সি, তেরো মানে হচ্ছে ডি, চোদ্দ মানে হচ্ছে ই, পনেরো মানে হচ্ছে এফ, ষোলো মানে কিন্তু টেন, রাইট? ডেসিমেল সংখ্যা যেটা ষোলো সেটা অফকোর্স হেক্সাডেসিমেলের টেন, রাইট? এবং যদি বাইনারি এখানে বের করতাম তাহলে সেটা এইটা দিয়ে, অর্থাৎ ওয়ান দিয়ে তিনটা শূন্যের সাথে ওই যে জিরো সিলেক্ট, সেটা, এটাই হচ্ছে সমতুল্যতা। তো আশা করি বুঝছেন। এখন আমরা ছোট্ট করে অন্য সংখ্যা পদ্ধতি লেখার ট্রাই করব। যদিও এখানে চারটা সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করতেছি, কিন্তু ছয় ভিত্তিক নাম্বার সিস্টেমের একটা আমরা প্রবলেম দেখছি। তো আমরা ছয় ভিত্তিকে ধরেন যে বেস সিক্স, এই সংখ্যা পদ্ধতিতে কিছু সংখ্যা আমরা লিখবো। তো বেস সিক্সে জিরো থেকে ফাইভ পর্যন্ত ডিজিট আছে, zero one two three four five, five শেষ, one zero one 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 two one three one four one five, ওয়ানের সাথে সবগুলো সিলেক্ট করা শেষ। এখন two zero two one two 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 three two four two five, right, এরকম। তাহলে এটা কিন্তু চলতেই থাকবে এরকম। তো আশা করি বুঝছেন এটা টাইটেলের অর্থ কি, যে আমরা যে কোনো ভিত্তি যদি বলে দেয় সেই ভিত্তির বা সেই সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো আমরা কিন্তু ক্রমান্বয়ে লিখতে পারবো। আমরা দু একটা এমসিকিউ দেখি, এই ধরনের এমসিকিউ মাঝে মাঝে দেখা যায় এবং ছোটবেলাতে আমরা এই ধরনের প্রবলেমগুলো পড়ছি। সেখানে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ছিল, বলা হয়তো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত। তো আমরা সবাই জানি দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা ডেসিমেল হচ্ছে নাইনটি নাইন, তাই না? এর থেকে বড় সংখ্যা হইতে পারে না। আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার পরেই তো তিন অঙ্ক শুরু, এবং সেটাই তো ক্ষুদ্রতম, এবং সেটা আমরা জানি তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো। তো এই যে প্রবলেম, এটা আমরা ডেসিমেলে বললাম, এখন আমরা অন্য নাম্বার সিস্টেমে বলবো। তো খেয়াল করেন, আপনাকে যদি বলে যে অক্টালে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তো আমরা জানি অক্টাল, আমি আবারও লিখতেছি O for octal, zero one two three four five six seven. তো বৃহত্তম সংখ্যা মানে কি দুই অঙ্কের, সেটা অফকোর্স এই যে লাস্টেরটা, এইটা দুইবার রিপিট হলে সব থেকে বৃহত্তম, কারণ এর মানে সব থেকে বেশি, এর মান তো সব থেকে কম। তো সেভেন্টি সেভেন, অক্টালের দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা তো সেভেন্টি সেভেন, তাই না? তাহলে এর আগে কত ছিল? সেভেন্টি সিক্স, এর আগে সেভেন্টি ফাইভ, এরকম কিন্তু ছিল। তাহলে এই হচ্ছে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন যদি বলে অক্টালে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা, তারপরেই তো তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, রাইট? এবং তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? আমরা জানি যে দুই অঙ্কের প্রথম নাম্বার কত ছিল? দুই অঙ্কের প্রথম নাম্বার কিন্তু ছিল দশ, তাই না? তো এই সাতের পরে কত? দশ, ঠিক তো? তো এই দশ, এই দশের সাথে জিরো, এটা সিলেক্ট করলেই তো তিন অঙ্কের প্রথম সংখ্যাটা, তার মানে ওয়ান জিরোর সাথে জিরো, এটাই কিন্তু তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অক্টাল নাম্বার সিস্টেমে, তাই না? তো মাঝে মাঝে এই ধরনের কোশ্চেন কিন্তু বলে। তো অক্টালে আমরা হিসাব করলাম। এখন আসেন যদি বলে হেক্সাডেসিমেল, সেটার জন্য দুই অঙ্কের বৃহত্তম মানে দুইটা এফ, রাইট? কারণ জিরো থেকে নাইন পর্যন্ত, তারপর আবারও সিঙ্গেল ডিজিট আছে, সেটা হচ্ছে A B C D E F. Single ডিজিটের ভিতরে সব থেকে বড় হচ্ছে এফ, রাইট? তো সেই এফ দুইবার রিপিট করলেই সব থেকে বড় সংখ্যা। এবং এর পরে সংখ্যা কত হবে? অফকোর্স দুই ডিজিটের এই সংখ্যার সাথে যেটা দশ, যেটা এফ এর পরে ছিল, রাইট, তার পাশে একটা জিরো। তো এখানে খুব সুন্দর একটা প্যাটার্ন আছে। ডেসিমেল সংখ্যাতেও তিন ডিজিটের ক্ষুদ্রতম সংখ্যা একশো, হেক্সাডেসিমেলও সেম, আবার অক্টালও সেম। তো এটাই ইম্পর্টেন্ট ফ্যাক্ট, বা এটাই হওয়া উচিত, সেটা হচ্ছে তিন ডিজিট বা চার ডিজিট বা পাঁচ ডিজিট যাই বলুক না কেন, ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু সবগুলো সেম হবে, ঠিক না? আর বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে আলাদা, কারণ বৃহত্তম সংখ্যা যখন হবে তখন অক্টালের ক্ষেত্রে বৃহত্তম হইতে পারে দুইটা সাত, কিন্তু ডেসিমেলের ক্ষেত্রে দুইটা নয় হতে পারে। এখানে তো ডিফারেন্ট আছে, হেক্সাডেসিমেলে দুইটা এফ হইতে পারে, বাট ক্ষুদ্রতমের জন্য কিন্তু সেটা কিন্তু কোনো প্রবলেম নাই, তাই না? তো যদি আপনার এরকম ধরনের কোশ্চেন বলে তো আশা করি আপনারা অ্যান্সার করতে পারবেন।